রোড। হুম। হ্যালো বন্ধুরা, আমি Diary of Monalisa থেকে মোনালিসা বলছি। আমরা এবার ট্রেন থেকে নেমে গাড়িতে উঠে পড়েছি। উঠে এবার আমি যাচ্ছি কোথায় বলো তো? আমি আমার বন্ধুর বাড়িতে যাচ্ছি। বন্ধু এখানে চাকরি করে, সেখানে আমি যাচ্ছি। আমি আর ঋদ্ধি, আমার বন্ধুই হচ্ছে এই গাড়িটা পাঠিয়েছিল। এবার আমি যাচ্ছি খড়িবাড়ির উদ্দেশ্যে। আমি আর ঋদ্ধি দুজনে পৌঁছে গেলাম খড়িবাড়ি জায়গায়, যেখানে আমার বন্ধু থাকে। এখানেই আমার বন্ধু চাকরি করে। দেখো কত সুন্দর জায়গা। আর এরপরে অনেক বড় জায়গা। এবার কিছুটা তোমাদেরকে এখন দেখালাম, আবার পরে কিছুটা দেখাবো। ওখানে গিয়ে আর ভিডিও নেওয়া হয়নি সেইভাবে, কারণ রাত্রে ট্রেনে উঠেছিলাম, তারপরে সকালে ভোর নেমেছি, নেমে খুব টায়ার্ড হচ্ছিল। তারপরে বন্ধুর সাথে বহুদিন পর দেখা, প্রায় এক বছর পর। তারপর আমি আর ঋদ্ধি দুজনে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে তাই জন্য তোমাদেরকে একটা ছোট্ট ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আমরা ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমরা ওখানেই ছিলাম। তারপর আমার বন্ধু এলো, আসার পর আমরা বাইরে বেরিয়ে পড়লাম ডিনার করতে। আমরা তিনজনে মিলে ডিনার করলাম। ডিনার করে বন্ধুর বাড়িতে ফিরলাম।
পোলো পোলো খাচ্ছে ভাতটা।
হুম, ভোলা খাচ্ছে আর ওইদিকে দিচ্ছে, দেখো আন্টি ওদেরকে দিচ্ছে, দেখো না আন্টি দিচ্ছে ওখানে। হুম,
মুখটাই লেগেছে ওর।
হ্যাঁ দেখো না, তুমি দূর থেকে দেখো।
ভোলা খাচ্ছে
হুম। বন্ধুর বাড়িতে ফিরে আসার পর বন্ধু প্রতিদিন এই স্ট্রিট ডগগুলোকে খেতে দেয়। তারপর আমরা রাত্রেবেলা শুতে যাই। এরপর আমরা পরের দিন সকালবেলা কি কি করলাম সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। এখন বাই বাই, গুড নাইট।